পরবর্তী রাউন্ডে কে যাচ্ছে? ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, নাকি এখনও রানের খাতা খুলতে না পারা শ্রীলঙ্কা? আচ্ছা, আজকে আমরা একটি সমীকরণ করব, চুল ছাড়া বিশ্লেষণ করব। মূলত এখানে আমরা দেখব পরবর্তী রাউন্ডে কে যাচ্ছে, ইন্ডিয়া যাচ্ছে নাকি পাকিস্তান নাকি বাংলাদেশ। এখন আসেন শুরুতে কথা বলি ইন্ডিয়াকে নিয়ে, যেহেতু ইন্ডিয়া এখনও পয়েন্ট টেবল এক নম্বরে রয়েছে। ইন্ডিয়া এখন পর্যন্ত একটা ম্যাচ খেলা শেষ করে দুই পয়েন্ট, সেই সাথে প্লাস পয়েন্ট আছে তাদের ছশো উননব্বই। অন্যদিকে পাকিস্তান দুইটা ম্যাচ খেলে একটা উইন, একটা উইন একটা লস, সেই সাথে দুই পয়েন্ট, প্লাস পয়েন্ট হচ্ছে দুশো ছাব্বিশ। সেই সাথে বাংলাদেশ একটা ম্যাচ খেলে একটা উইন, দুই পয়েন্ট, প্লাস পয়েন্ট হচ্ছে আপনার একশো একুশ। আর শ্রীলঙ্কা তো বাদই দিলাম, শ্রীলঙ্কা পরবর্তী রাউন্ডে যাচ্ছে না, এটা দেখতে বোঝা যাচ্ছে। এখন আসি বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কাকে নিয়ে, সরি বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়াকে নিয়ে। এখন আমরা এখানে দেখতেছি যে ইন্ডিয়ার এখনও দুইটা ম্যাচ বাকি আছে, সেগুলো হলো আবার বাংলাদেশ এবং শ্রীলঙ্কার সাথে। এখানে আমরা ধরেই নিতে পারি যে ইন্ডিয়া বাংলাদেশকেও হারাবে, শ্রীলঙ্কাকেও হারাবে, কনফার্ম মোটামুটি ধরতে পারি। যদি এইখানে কোনো কারণবশত বাংলাদেশ বা শ্রীলঙ্কা কারোর সাথে ইন্ডিয়া হেরেও যায়, সেক্ষেত্রে ইন্ডিয়ার পয়েন্ট অল টাইম মানে যদি দুই পয়েন্টও নিয়ে আসে, সেক্ষেত্রে ওদের অলরেডি চার পয়েন্ট চলে আসবে এবং প্লাস পয়েন্ট যদি ওদের বেশি, সেক্ষেত্রে কনফার্ম ওরা পরবর্তী রাউন্ডে যাচ্ছে। অন্যদিকে আবার পাকিস্তানের দুইটা ম্যাচ খেলে যেহেতু দুই পয়েন্ট, আবার বাংলাদেশ এগিয়ে আছে, যদি কোনো কারণে পাকিস্তান বাংলাদেশকে হারাইতে পারে, কোনো কারণে যদি পাকিস্তান বাংলাদেশকে হারাইতে পারে, তাহলে কনফার্ম পাকিস্তান পরবর্তী রাউন্ডে যাচ্ছে, কারণ বাংলাদেশের প্লাস সরি পাকিস্তানের প্লাস পয়েন্ট বেশি। আবার অন্যদিকে বাংলাদেশের আরও বোনাস বোনাস পয়েন্ট বলতে কি, ওদের বাংলাদেশের এখন সুযোগ আছে দুইটা দল, ইন্ডিয়া এবং পাকিস্তান। এখানে বাংলাদেশ ইন্ডিয়াকে হারানোটা ডিফিকাল্ট, ডিফিকাল্ট না, এখন পর্যন্ত কোনো ম্যাচে ইন্ডিয়া হারে নাই, তার মানে এটা হারবে বলে মনে হচ্ছে না। তাহলে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে মানে পরবর্তী মানে ম্যাচে, আজকের যে ম্যাচ সেই ম্যাচে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে পারতেছে না, আমরা ধরে নিতে পারি। অন্যদিকে আবার যদি বাংলাদেশ কোনো কারণে পাকিস্তানকে হারাইতে পারে এবং মোটামুটি অনেক রান অথবা উইকেট ব্যবধানে হারাইতে পারে, সেই ক্ষেত্রে বাংলাদেশ পরবর্তী রাউন্ডে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। আর যদি কোনো কারণেও পাকিস্তান যদি বাংলাদেশকে হারাইতে পারে, পাকিস্তান পরবর্তী রাউন্ডে চলে যাবে। এইখানে আমাদের মূল লক্ষ্য থাকবে আমাদের পাকিস্তানকে হারাইতেই হবে, হয় ইন্ডিয়া না হয় পাকিস্তান। ইন্ডিয়াকে তো হারানো সম্ভব না, কিন্তু পাকিস্তানকে এখানে হারাইতেই হবে যদি না আমরা পরবর্তী রাউন্ডের আশা করি। ইন্ডিয়া কনফার্ম যাচ্ছে, কিন্তু বাংলাদেশের এখন মূল লক্ষ্যই থাকবে পাকিস্তানকে হারানো, তাহলে বাংলাদেশ পরবর্তী রাউন্ডে যাচ্ছে। আমার মতে এই সমীকরণটাই বেস্ট, আমার যা মনে হচ্ছে। যদি আপনাদের কোনো মতামত তাইকা থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি কি ঠিক বললাম নাকি ভুল বললাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।